ছাত্রছাত্রী ও অভিভাবকদের জন্য বড় সুখবর, বদরপুরের রাবদান একাডেমি আয়োজন করতে চলেছে একটি বিশেষ স্কলারশিপ পরীক্ষা। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে রাবদান একাডেমি ঘোষণা করেছে রাবদানস এলিট এন্ট্রান্স টেস্ট রিট। আগামী উনিশ জানুয়ারি এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেরা মেধাবী শিক্ষার্থীদের দেওয়া হবে মোট পাঁচ লক্ষ টাকার স্কলারশিপ। এই পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রথম থেকে ত্রিশতম স্থানাধিকারীদের জন্য থাকবে স্কলারশিপের সুবর্ণ সুযোগ। প্রথম থেকে দশম স্থানাধিকারীরা প্রত্যেকে পাবেন পঁচিশ হাজার টাকা, এগারো থেকে কুড়ি প্রত্যেকে পাবেন পনেরো হাজার টাকা, একুশ থেকে ত্রিশতম স্থানাধিকারীরা পাবেন দশ হাজার টাকা করে। সংবাদ সম্মেলনে জানানো হয়, রিট পরীক্ষা মূলত নবম ও একাদশ শ্রেণীর ভর্তি এবং স্কলারশিপের জন্য আয়োজন করা হয়েছে। এই পরীক্ষার মাধ্যমে এই দুটি শ্রেণীতে ভর্তি কার্যক্রম শুরু হবে। মাত্র পাঁচ বছরের মধ্যেই রাবদান একাডেমি বরাক উপত্যকার সেরা শিক্ষা প্রতিষ্ঠানের একটি হিসেবে নিজের জায়গা করে নিয়েছে। দুই হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষায় রাবদান একাডেমি বিয়াল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে চোদ্দ জন ডিস্টিংশন, সতেরো জন স্টার মার্কস এবং একশো উনপঞ্চাশটি লেটার অর্জন করে। এমনকি পাঁচজন শিক্ষার্থী পায় নব্বই শতাংশের বেশি নম্বর। দুই হাজার চব্বিশ সালেও প্রতিষ্ঠানটি একইভাবে নজরকাড়া ফলাফল অর্জন করে। তেত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে আটজন ডিস্টিংশন, উনিশ জন স্টার মার্কস এবং দুজন শিক্ষার্থী নব্বই শতাংশের বেশি নম্বর অর্জন করে। লেটার সংখ্যা ছিল একশো কুড়িটি। গত দুই বছরে প্রতিষ্ঠানটি আটান্নটি আনন্দরাম বড়ুয়া পুরস্কার জয় করেছে। রাবদান একাডেমির সাফল্যের পেছনে রয়েছে তাদের অনন্য শিক্ষা পদ্ধতি। এখানে ক্লাস শেষে শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে কোচিংয়ের ব্যবস্থা রয়েছে, যা অভিভাবকদের অতিরিক্ত টিউশন খরচ থেকে মুক্তি দেয়। উচ্চ মাধ্যমিক বিভাগে বিজ্ঞান ও কলা উভয় শাখায় শিক্ষার্থীদের প্রতিটি সমস্যার সমাধান ক্লাসেই করা হয়। নিট ও জেডাবলি পরীক্ষার জন্য বিশেষ প্রস্তুতির ব্যবস্থা রয়েছে। দেশের অন্যান্য রাজ্য থেকে অভিজ্ঞ শিক্ষক এনে শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতি পনেরো দিন অন্তর মক টেস্টের মাধ্যমে শিক্ষার্থীদের পরীক্ষার অভিজ্ঞতা করানো হয়। রাবদান একাডেমিতে শিক্ষার্থীদের জন্য রয়েছে আধুনিক ল্যাবরেটরি ও কম্পিউটার শিক্ষা, সিসিটিভি নিরাপত্তা সহ পৃথক আবাসিক ব্যবস্থা, ডিপিপি ডেইলি প্র্যাকটিস প্রবলেম, যা শিক্ষার্থীদের প্রতিদিনের পাঠ সমস্যার সমাধান করে, স্মার্ট অ্যাটেন্ডেন্স সিস্টেম, যার মাধ্যমে অভিভাবকেরা ঘরে বসেই শিক্ষার্থীর উপস্থিতি পর্যবেক্ষণ করতে পারেন। রাবদান একাডেমি আধুনিক শিক্ষার ক্ষেত্রে এক নতুন মানদণ্ড স্থাপন করেছে। এখানে স্মার্ট ক্লাসের মাধ্যমে পাঠদান করা হয়, যেখানে সর্বাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ বোর্ডে শিক্ষা সামগ্রী প্রদর্শন করা হয়। এই পদ্ধতি শিক্ষার্থীদের শেখার প্রতি আগ্রহ বৃদ্ধি করে এবং শিক্ষার অভিজ্ঞতাকে করে তোলে আরও কার্যকর ও আকর্ষণীয়। প্রযুক্তির এই উন্নত ব্যবহারের জন্য রাবদান একাডেমি প্রশংসাও কুড়িয়েছে। এইসব সুবিধা শিক্ষার্থীদের একাডেমিক ও সৃজনশীল বিকাশে সাহায্য করে। রাবদান একাডেমির উচ্চ মাধ্যমিক বিভাগের অধ্যক্ষ ঋতুভান দাস সংবাদ সম্মেলনে বলেন, আমাদের লক্ষ্য শুধু পরীক্ষায় ভালো ফল নয়, বরং শিক্ষার্থীদের মেধার পূর্ণ বিকাশ ঘটানো। শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে আমাদের শিক্ষকেরা সর্বদা সর্বোচ্চ প্রচেষ্টা করেন। রাবদানের হবিবুর রহমান বলেন, রাবদানের মূল মন্ত্রই হল সন্তান আপনার, কিন্তু প্রতিশ্রুতি আমাদের।
REET পরীক্ষায় অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন এখন চলছে। ইচ্ছুক শিক্ষার্থীরা সরাসরি বিদ্যালয়ের অফিসে এসে কিংবা অনলাইনে নাম নথিভুক্ত করতে পারবেন। রেজিস্ট্রেশনের জন্য ভিজিট করুন W W W dot Rabdan academy dot I N অথবা যোগাযোগ করুন seven zero zero two four nine five one three four অথবা nine one three two zero nine seven two five zero অথবা eight six three eight one four eight five eight zero.
Class nine and class eleven students. Those students which will be appearing for the exam will have an opportunity to get a huge scholarship. The scholarship is of rupees five lakhs and it will be given to all the meritorious students, basically to the, to the top thirty students. There is no fixed cut-off mark, but the scholarship will be provided to the top thirty students of the of the REET examination. The scholarship examination is for class nine and class four and for class eleven. Class nine scholarship exam can be appeared by the students, those who are appearing class eight this year. And for class eleven, all the students, those who are appearing for H S L C this year, can appear the REET examination class eleven. And the date is scheduled on nineteenth January. I invite and request all the parents, guardians, and the students to come to our institute, join our institute. They will have one of the best faculty members and one of the best education they will avail in our Barak Valley.